ব্রেকফাস্টটা ডায়াবেটিসের জন্য এবং ওয়েট কমানোর জন্য যেটা হবে যে প্রোটিন। ব্রেকফাস্টে কিন্তু আমরা কার্বোহাইড্রেটটাকে অ্যাভয়েড করবো। একটা ফল খেতে পারেন, যেমন ধরুন পেয়ারা, আপেল, নাশপাতি, শসা, জাম, জামরুল যখন যেমন পাওয়া যায় আর কি, বা ছোট বিনস কেটে কেটে রাখতে পারেন। তার উপর একটু মানে পাতিলেবু রস দিয়ে একটু ধনে পাতা দিয়ে মোটামুটি মিশিয়ে এক বাটি স্যালাড খাবেন। সব থেকে ভালো যদি ভাতটা আপনি আগের দিন রান্না করে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে পরদিন আবার ভাতটা গরম করে খান, তাহলে পাঁচটা নাগাদ এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নিন, ঠিক আছে। তারপর যদি আপনার কিছু খেতে ইচ্ছে করে, আপনি ধরুন একটু মাখানা খেতে পারেন, হ্যাঁ মাখানা কিন্তু ভালো, বা পপকর্ন খেতে পারেন। হ্যাঁ একদমই ভুল, ময়দা কোনোভাবেই ডায়াবেটিসে খাওয়া যাবে না। ইভেন এক মানে নর্মাল যে গমের আটা সেটা খেলেও কিন্তু সুগার বাড়বে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনে ডায়াবেটিস আক্রান্ত রোগীদের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে শুধুমাত্র বয়স্ক মানুষেরা নয়, অল্প বয়সীদের মধ্যে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার প্রবণতা প্রচন্ড বাড়ছে। আর তাই এই ডায়াবেটিসটাকে কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব, সকাল থেকে রাত্রির পর্যন্ত কি খাবো, তার পাশাপাশি হচ্ছে এক্সারসাইজ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তারবাবুরা তো বলেন যে এক্সারসাইজ করুন, হাঁটুন, কিন্তু আমরা সবসময় করে উঠতে পারি না। আচ্ছা, এক্সারসাইজের মাহাত্ম্যটা কোথায়? কেন ডাক্তারবাবুরা এত জোর দিয়ে বলেন যে এক্সারসাইজ করুন, বিশেষত ডায়াবেটিসের ক্ষেত্রে? তো সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, আমরা কথা বলবো। আর কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র এন্ডোক্রিনোলজিস্ট এবং ডায়াবেটোলজিস্ট ডক্টর আশিস মিত্রকে। স্যার নমস্কার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আজকের দিনে যেভাবে ডায়াবেটিস আক্রান্ত রোগীদের সংখ্যা বাড়ছে, অল্প বয়সী থেকে শুরু করে বেশি বয়সের মানুষেরা সবাই ডায়াবেটিস আক্রান্ত হচ্ছেন এবং আমরা জানি যে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর কাজ করে, কেন বাড়ছে এত ডায়াবেটিস?
দেখুন, প্রথমেই আপনাকে জানতে হবে যে ডায়াবেটিসটা কেন হয়। ডায়াবেটিসটা হচ্ছে আমাদের, আমরা যে খাই, আমাদের খাবারের তিনটে পার্ট থাকে। ধরুন আপনি এখন রাত্রেবেলা ডিনার করছেন, রুটি খাচ্ছেন কি ভাত খাচ্ছেন, সঙ্গে একটা ধরুন তরকারি খাচ্ছেন সেটা যেটা তেল দিয়ে তৈরি বা ভাজা, আর একটা ধরুন চিকেন খাচ্ছেন কি ফিশ খাচ্ছেন কি এগ খাচ্ছেন। এই চিকেন ফিশ এগটা হচ্ছে প্রোটিন, আর আমরা যে ভাত রুটি খাই সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেটটা যে আমাদের পেটে গিয়ে তারপর যে সেখান থেকে মানে সারা বডিতে যাচ্ছে, এখানে হচ্ছে আমাদের গ্লুকোজ তৈরি হচ্ছে, ঠিক আছে। এই গ্লুকোজটা কন্ট্রোল করে আমাদের অগ্নাশয় বলে একটা গ্ল্যান্ড থাকে, সেখান থেকে ইনসুলিন বলে একটা কেমিক্যাল বা হরমোন বেরোয়। এইবার প্রবলেমটা হচ্ছে যে এই ইনসুলিনে কিন্তু মানে আমাদের দেশে যে ডায়াবেটিসটা হয় টাইপ টু ডায়াবেটিসে, সেখানে কিন্তু ইনসুলিনের প্রবলেমটা কিছু থাকে, কিন্তু ডায়াবেটিসের মেন কালপ্রিট হচ্ছে যে আমাদের ফ্যাট মানে শরীরে মানে মেদ এবং মাংসপেশির মানে তারতম্য আর কি। মানে কি হচ্ছে যে আমরা যে খাবার পর খাচ্ছি সেই গ্লুকোজটা কিন্তু ইউটিলাইজ করে মাসেল মানে মাংসপেশি। আমাদের যদি মাংসপেশিগুলো সতেজ না হয় তাহলে কিন্তু আস্তে আস্তে মাংসপেশি রক্ত থেকে গ্লুকোজটা অ্যাবজর্ব করতে পারবে না, ফলে আমাদের ব্লাড সুগারটা বেড়ে যাবে। ইনসুলিন করে কি, এই মাংসপেশিটাকে গ্লুকোজকে অ্যাবজর্ব করতে সাহায্য করে বা শোষণ করতে সাহায্য করে। এবার তাহলে ফ্যাটে কি ফাংশন? যে ফ্যাট করে কি, আমাদের শরীরে যদি ফ্যাট বেশি হয়, ফ্যাট আগে থাকতে গিয়ে কোষের মধ্যে গিয়ে বসে আছে, ফলে কি হচ্ছে যে ইনসুলিন আর কাজ করতে পারছে না, ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। রেজিস্ট্যান্স মানে কি, যত দরকার তার থেকে বেশি ইনসুলিনের ক্ষরণ হচ্ছে। এটা আলটিমেটলি কি হচ্ছে, প্রথম দিকে ইনসুলিন লেভেলটা বাড়ছে, দিয়ে আলটিমেটলি সেই সোনার মানে রাজহাঁসের মতো আর কি, যে ইনসুলিন কত বেরোবে, প্যানক্রিয়াস বার করতে বার করতে বার করতে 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 আলটিমেটলি একসময় ফ্যাটি হয়ে প্যানক্রিয়াস আর কাজ করতে পারছে না, তখন আমাদের বাইরে থেকে ইনসুলিন নিতে হচ্ছে। তো এইবার আমাদের কি হচ্ছে, আমাদের এই মডার্ন লাইফস্টাইল, আমাদের ব্রেন ওয়ার্কটা বেড়ে গেছে, আমরা খাচ্ছি বেশি কিন্তু কাজ করছি কম, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, ফলে আমাদের ফ্যাট বাড়ছে আর মাংসপেশি কাজ করতে পারছে না, কেননা মাংসপেশিগুলো আমরা মানে এক্সারসাইজ করছি না বলে উইক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সুগারটা বাড়ছে।
তাহলে শুরুতেই আমরা একটু খাবারের দিকে ফোকাস করি যে ডায়াবেটিসের যে ডায়েট প্ল্যান, একদম সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রেবেলা ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা কি খাবো। সকালে উঠে সাধারণত ডাক্তারবাবু আমরা চা আর বিস্কিট খাই, তো এই যে চা এই বিস্কিটটা খাচ্ছি খালি পেটে, এটা কি ভালো হচ্ছে আমাদের?
দেখুন, আমরা যেটা প্রথমে বলি যে আমাকে ডায়াবেটিসের মর্নিং ওয়াকটা করতে হবে। মর্নিং ওয়াকটা খুব জরুরি এবং আপনি ওয়াক করতে পারেন, আপনি সাঁতার কাটতে পারেন, আপনি জিম করতে পারেন, জগিং করতে পারেন। এটা করার আগে আগের দিন রাত্রেবেলা আপনি ভিজিয়ে রাখবেন ছোলা, বাদাম আর কাঠবাদাম মানে আমন্ড, অল্প অল্প করে তিনটে জিনিস ভিজিয়ে খোসা সমেত খেয়ে নেবেন। তারপরে আপনি হাঁটতে যান, ফিরে এসে আপনি এক কাপ গ্রিন টি খান। বিস্কুটটা খাবেন না, বিস্কুট কিন্তু ডায়াবেটিসের বিষ। তার কারণটা কি না, বিস্কুট তৈরি হয় ময়দা থেকে, আর ময়দা হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট। হ্যাঁ, তো আরেকটা প্রবলেম হচ্ছে যে যে কোনো বিস্কুটের মধ্যে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে digestive biscuit, sugar free biscuit, এগুলো কিন্তু বেসিক্যালি ময়দা থাকে, আর এর সঙ্গে থাকে পাম অয়েল। এই পাম অয়েলটা কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস, কারণ পাম অয়েলটা আপনার আলটিমেটলি শরীরে ফ্যাটটাকে বাড়াবে, বাড়ালে কিন্তু এই ইনসুলিন কাজ করতে পারবে না। তো আপনি যদি সকালে ধরুন ছোলা, বাদাম, আমন্ড খেয়ে থাকেন, তাহলে তো আপনার আর মানে বিস্কুট খাওয়ার দরকার নেই, আপনি এমনি গ্রিন টি খেয়ে নিন, কেমন?
নেক্সট আমরা আসছি একটু ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট আমরা অনেক সময় দেখা যায় যে স্কিপ করার প্রবণতা থাকে অনেকে, তারা মনে করে যে ভীষণ আমাদের ওয়েট বেড়ে যাচ্ছে, ব্রেকফাস্ট একটু স্কিপ করে দিই, বা কেউ ভাবছে খুব লাইট ব্রেকফাস্ট করি তাহলে বোধহয় আমার একটু নিয়ন্ত্রণে থাকবে সবটা। এটা কি ঠিক হচ্ছে? তাহলে ব্রেকফাস্টে আমরা কি খাবো?
ব্রেকফাস্টটা ডায়াবেটিসের জন্য এবং ওয়েট কমানোর জন্য যেটা হবে যে প্রোটিন, ব্রেকফাস্টে কিন্তু আমরা কার্বোহাইড্রেটটাকে অ্যাভয়েড করবো। তার কারণটা হচ্ছে অনেক সময় ডায়াবেটিসের ফাস্টিং সুগারটা বেশি লাগে, আমরা যদি ব্রেকফাস্টে কার্বোহাইড্রেট খাই তাহলে কিন্তু সুগারটা আরো বেড়ে যাবে। সেজন্য ব্রেকফাস্টে আমরা প্রোটিন খাবো। সব থেকে সস্তা প্রোটিন হচ্ছে ডিম। আপনি ডিম সেদ্ধ খান, দরকার হলে দুটো করে ডিম সেদ্ধ খান, ঠিক আছে। আপনি নুন দিয়ে খাবেন না, নুনের বদলে গোলমরিচের গুঁড়ো দিয়ে খান। আপনি ছাতু খেতে পারেন, যেদিন ডিম খাবেন সেদিন দুধটা খাবেন না, ছাতু আপনি দুধ দিয়ে খেতে পারেন যেদিন ডিম খাবেন না, বা ধরুন আপনি দুধ দিয়ে একটু ওটস খেতে পারেন।
বা যদি একটু ডালিয়া বানিয়ে খেতে পারেন সবজি দিয়ে, এটা ভালো আর কি। হুম, আমরা দুধটা যাদের সহ্য হয় তাদের দুধ খেতে বলি, না খেতে পারলে আপনি ছাতু এমনি জল দিয়ে খান। বা ধরুন আগের দিন আপনি এক খাবার তো আর রোজ খেতে ইচ্ছে করবে না, ধরুন আপনি কোনোদিন আগের দিন ছোলা বাদাম ভিজিয়ে রাখলেন একটু বেশি করে, সেটা একটু ওই অল্প তেলে একটু ধরুন ইয়ে দিয়ে কি বলে টমেটো শসা পেঁয়াজ দিয়ে অল্প তেলে ভেজে একটু বানিয়ে খেলেন, বা সেদ্ধ করে খেলেন নাকি ছোলা সেদ্ধ বাদাম সেদ্ধ এগুলো করে। এই প্রোটিন রিচ খাবারটা ব্রেকফাস্টে খেতে হবে। ব্রেকফাস্টে একটা ফল খেতে পারেন, যেমন ধরুন পেয়ারা, আপেল, নাশপাতি, শসা, জাম জামরুল যখন যেমন পাওয়া যায় আর কি। কলাটা আমরা জেনারেলি একটা অ্যাভয়েড করতে বলি, কেননা কলা, তবে একটা ছোট কাঁঠালি কলা খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো ব্রেকফাস্টটা মোটামুটি এইগুলোর মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে, যাতে ব্রেকফাস্টে আমরা কার্বোহাইড্রেটটা কম রাখি আর কি। ব্রেকফাস্টে মেনলি প্রোটিন থাকবে আর ফাইবার থাকবে।
আচ্ছা, এবার আসি একটু লাঞ্চের কথায়। আমাদের একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে লাঞ্চে ভাত খাবো, ভাত খেলে তো সুগারটা বেড়ে যাবে, আলু খাবো, আলু খেলে তো সুগারটা বেড়ে যাবে। কিন্তু ভাত আর আলু বাদ দিয়ে আমাদের ব্রেক লাঞ্চ করতে গেলে একটা বড় চিন্তা হয়ে যায়, তাহলে কি রান্না করব, তাহলে কি খাবো?
দেখুন, ভাত খাবেন, আলুটা চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। আমি ভাত বা আলু খাওয়ার পদ্ধতিটা পরে বলে দিচ্ছি। আহ খাবারের অর্ডারটাকে চেঞ্জ করতে হবে। আমাদের যেটা খাবার আমরা শুরু করি, প্রথমেই ভাত নিয়ে ডাল দিয়ে খেলাম বা ভাজা খেলাম বা তরকারি খেলাম, সেরকম নয়। প্রথমে এক বাটি স্যালাড খেতে হবে। মানে খাবারের অর্ডারটা হচ্ছে খাবারটা শুরু হবে স্যালাড দিয়ে, লাঞ্চ হোক বা ডিনারই হোক, এক বাটি স্যালাড তার মধ্যে থাকবে হচ্ছে আপনার শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, বিট। এখন যেমন শীতকালে একটু আপনি ব্রোকলি রাখতে পারেন বা ছোট বিনস কেটে কেটে রাখতে পারেন, তার উপর একটু মানে পাতিলেবু রস দিয়ে একটু ধনে পাতা দিয়ে মোটামুটি মিশিয়ে এক বাটি স্যালাড খাবেন। তারপরে আপনি চেষ্টা করবেন যে যদি সম্ভব হয় ছোট বাটির এক বাটি ডাল খেয়ে নিতে, যে কোনো ডাল, কোনো অসুবিধা নেই, মুসুর ডাল মুগের ডালটাও খাওয়াই বেটার, এগুলো সহজ পাচ্য। তারপরে আপনি যেটা খাবেন, ভাত নেবেন। ভাত নিয়ে একটু যদি ভাত ধরুন যারা ভেজিটেরিয়ান তারা শাক খেতে পারেন, শাক শাকটা বেশি থাকবে ভাতটা কম। মানে আমরা যেটা করি আর কি, ভাতটা বেশি খাই শাকটা কম, সেরকম নয় আর কি, মানে শাক দিয়ে ভাতটাকে ঢাকতে হবে আর কি। দিয়ে তারপরে আপনি মাছটা খেলেন, আপনি মাছটা ভাত দিয়ে না মেখে আপনি শুধু মাছ খান, দরকার হলে আপনি দু পিস মাছ খেতে পারেন, লাস্টে টক দই খেতে পারেন যদি খিদে পায়।
হুম।
তো এইভাবে খেতে হবে। ভাত লিমিটেড খেতে হবে, যেমন চায়ের কাপের এক কাপ বা দেড় কাপ মতো ভাত খেতে হবে। সব থেকে ভালো যদি ভাতটা আপনি আগের দিন আহ রান্না করে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে পরদিন আবার ভাতটা গরম করে খান, তাহলে কি বাসি বাসি ভাতটা গরম করে, তাহলে সুগারটা কিন্তু অতটা বাড়বে না।
মানে বাসি ভাত?
মানে ওটা কি একটা কমপ্লেক্স স্টার্চে তৈরি হয় ভাতটা।
আচ্ছা
আপনি যদি সেম ডে খান আর যদি একদিনে বাসি খান, তাহলে কিন্তু কমপ্লেক্স স্টার্চে তৈরি হয়। আলুও সেরকম, আলু যদি আপনি সেদ্ধ খেতে চান তাহলে কিন্তু আপনি ওই পদ্ধতিতে খেতে হবে, আদারওয়াইজ সেম ডেতে আলু রান্না করে খেলে কিন্তু আলু সুগারটা বেড়ে যাবে।
আচ্ছা
আমরা যেটা বলি যে আলুর থেকে কিন্তু ডায়াবেটিসে রাঙালুটা অনেক বেশি স্বাস্থ্যকর।
আচ্ছা।
দেখো, আলু অনেকে বলে থাকেন যে আলু সিদ্ধ করার পর যে জলটা সেটা যদি ফেলে দেওয়া হয় এবং সেটা যদি ধুয়ে খাওয়া যায় তাহলে সেটা আরেকটু ভালো, এটা নিয়ে আপনি কি বলবেন?
না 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 না, এটা এটা কোনো সাইন্টিফিক বেসিস নেই। ওই আলু ও ভাতের মতো একই পদ্ধতি যদি আপনি খেতে চান, আগের দিন রান্না করে খেয়ে রান্না করে ফ্রিজের মধ্যে রেখে পরদিন চব্বিশ ঘন্টা পরে বার করে আবার গরম করে সেটাকে সেদ্ধ করে খেতে পারেন বা সেটা তরকারির মধ্যে দিতে পারেন, বা চেষ্টা করবেন আলুটা অ্যাভয়েড করার আর কি।
একদম। একটু তাহলে বিকেল বেলার স্ন্যাক্স এর দিকে চলে যাই। বিকেল বেলার স্ন্যাক্সে কি খাবো? সাধারণত আমরা দেখি যে অনেকেই মুড়ি পছন্দ করেন, মুড়ির সাথে একটু তেলে ভাজা থাকে, বা আরো এখন তো যেহেতু সুইগি জোম্যাটোর যুগ, এখন প্রচুর অনলাইন খাবার দাবারের ব্যবস্থা থাকে, এ নিয়ে আপনি কি বলবেন?
অনলাইন খাবারগুলো খেলে কিন্তু ওয়েট বেড়ে যাবে, ওয়েট বাড়া মানে ফ্যাটটা বেড়ে যাবে, ফ্যাটটা বেড়ে গেলে কিন্তু আপনার অবশিষ্ট ইনসুলিন আর কাজ করতে পারবে না। বিকালে আমরা যেটা বলি, আপনি মোটামুটি পাঁচটা নাগাদ এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নিন, ঠিক আছে। তারপর যদি আপনার কিছু খেতে ইচ্ছে করে, আপনি ধরুন একটু মাখানা খেতে পারেন, হ্যাঁ মাখানা কিন্তু ভালো, বা পপকর্ন খেতে পারেন, হ্যাঁ পপকর্নটা কিন্তু ভালো। এবং আমরা বিকেলে খাবারটা কিন্তু জেনারেলি অ্যাভয়েডই করতে বলি, তার কারণটা হচ্ছে আপনি ধরুন বিকালে এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নিন, সেম বিস্কুট ছাড়া। ডিনারটা তাড়াতাড়ি করতে হবে, ডিনারটা তাড়াতাড়ি করতে হবে, তার কারণটা হচ্ছে আমরা যে পদ্ধতি ডিনার করি না, রাত্রেবেলা যত ডিনার দেরিতে করবেন তত কিন্তু আপনার ফাস্টিং সুগারটা বেড়ে যাবে। এবং ডিনারটা করলে আর্লি করলে আমাদের অনেকগুলো বেনিফিট হয়। আপনি ডিনারের পরে ধরুন একটু হাঁটতে পারছেন, ফলে একটু আপনার হজমটা বেশি হচ্ছে। আর এই ডিনারটা আর্লি করলে যে অ্যাসিডিটি, গ্যাস এগুলো কিন্তু অনেক কমে।
মানে আপনি আর্লি মানে কটা বলছেন? সাধারণত আমরা দশটায় ডিনার করে থাকি, আটটার মধ্যে ডিনার কমপ্লিট করতে হবে।
আটটার মধ্যে করে ফেলতে হবে।
একদম। এবার আসি আমি আপনার কাছে ডিনারের রুটি প্রসঙ্গে। অনেকেই বলেন যে আমি রাত্রিবেলা রুটি খাই, এই রুটির আটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। অনেকেই বোঝেন না যে রুটি খাচ্ছেন তাতে ময়দা আছে না তাতে আটা আছে। এবং আমরা দেখি এখন নান, কুলচা, নানা রকমের ময়দার জাত দ্রব্য, সেটাকেই আমরা অনেক সময় রুটি ভেবে চালিয়ে দিই। এটা কতটা ভুল হচ্ছে?
একদমই ভুল। ময়দা কোনোভাবেই ডায়াবেটিসে খাওয়া যাবে না। ইভেন এক মানে নর্মাল যে গমের আটা সেটা খেলেও কিন্তু সুগার বাড়বে। আমরা যেটা বলি, অনেকগুলো দেখবেন এখন মাল্টিগ্রেন আটা পাওয়া যায়, মানে ধরুন বাজরা, জোয়ার, মিলেট, গম সব মিলিয়ে পাওয়া যায়। সব থেকে ভালো হচ্ছে রুটি বাজরার আটা বা মিলেটের আটা বা জোয়ার, এগুলো মিশিয়ে খাওয়াটা বেটার। মানে গমের সঙ্গে, মানে গমের আটার সঙ্গে এটা পাওয়া যায়। দেখবেন এখন আমি নাম নাম বলছি না, অনেক কোম্পানির কিন্তু মাল্টিগ্রেন আটা পাওয়া যায়, মাল্টিগ্রেন আটাটা ভালো। আরেকটা অল্টারনেট রাস্তা আছে, যারা ধরুন এমনি আটা ধরুন এই গম কল ভাঙিয়ে বা রেশনের আটা ভাঙিয়ে খাচ্ছেন, তারা অ্যাডিশনালি দুটো জিনিস কিনে রাখবেন। একটা হচ্ছে মেথি গুঁড়ো, মেথি কিনে বা মেথি গুঁড়ো করে, আরেকটা হচ্ছে সজনে পাতা জোগাড় করতে হবে। সজনে পাতা গ্রামের দিকে ইজিলি পাওয়া যায়, সজনে পাতাটা গুঁড়ো করে রাখতে হবে, ওই শুকিয়ে গুঁড়ো করে রাখতে হবে।
মানে শুকিয়ে শুকিয়ে।
এক ধরুন আপনি এতটা আটা নিচ্ছেন দুটো রুটি করার জন্য, তার মধ্যে এক চামচ মেথি গুঁড়ো আর এক চামচ ওই সজনে পাতা গুঁড়ো, এই দুটো ইউজ করলেও কিন্তু ওই মাল্টিগ্রেন আটার মতোই কাজ করবে।
এবার আসি ডিনারে রুটির সাথে কি আমরা খাবো।
ওই প্রথমে স্যালাড, একদম লাঞ্চের মতো প্রথমে স্যালাড খেতে হবে, তারপরে আপনি একটা রুটি নিন, একটা রুটি আপনি ধরুন সবজি দিয়ে খেতে পারেন, আর একটা রুটি খাওয়ার থেকে আমরা বলবো যে সেক্ষেত্রে আপনি আরেক পিস মাছ খান বা একটু চিকেন স্টু করে খান, মানে কম তেলে রান্না করা চিকেন, মানে সবজি দিয়ে স্টু বানিয়ে খাওয়া আর কি।
একদম। একটু আসি মিষ্টি চিনি প্রসঙ্গে। আমরা জানি যে ডায়াবেটিস রোগীদের একটা প্রশ্ন থাকে যে চিনি খেলে সুগার বেড়ে যায়, তাহলে আমরা কি গুড় খাবো? কেউ বলেন আমি কি সুগার ফ্রি খাবো, স্টিভিয়া খাবো, আপনি কি বলবেন?
দেখুন, যাদের ডায়াবেটিস নেই তাদের জন্য কিন্তু গুড়টা চিনির থেকে ভালো অপশন, কারণ গুড়টা হচ্ছে প্রাকৃতিক, চিনিটা কিন্তু কেমিক্যাল যুক্ত চিনি, এবং এই কেমিক্যাল যুক্ত চিনি খেলে কিন্তু ডায়াবেটিস ছাড়াও আরেকটা জিনিস হয় যেটা এখন খুব বাড়ছে। দেখবেন চারিদিকে সব হসপিটালগুলো একটা করে ক্যান্সার সেন্টার খুলছে, আমি নাম বলছি না, মানে বাইপাসে শুরু করে। এই চিনি কিন্তু ক্যান্সারের অন্যতম প্রধান কারণ। ডায়াবেটিস থাকলে চিনি, গুড়, বাতাসা, নকুলদানা এগুলো কোনোটাই খাওয়া যাবে না। যেটা খাওয়া যাবে সেটা হচ্ছে যেটা আপনি বললেন যে স্টেভিয়া পাতা থেকে তৈরি সুগার ফ্রি ন্যাচুরা, এটা দিয়ে আপনি তরকারি বানাতে পারেন। আর একটা অল্টারনেট অপশন হচ্ছে, খুব ইজিলি পাওয়া যায় না বাট পাওয়া যায়, সেটা হচ্ছে মং ফ্রুট থেকে তৈরি মানে চিনি আর কি। তো এই দুটো সব থেকে ভালো অপশন। নেক্সট যদি ন্যাচারাল কিছু খেতে হয়, লিমিটেড খেতে পারবেন, ধরুন সারাদিন আপনি এক চামচ মধু খেতে পারবেন যদি আপনি ধরুন চা বা কফির সময় খেলেন, বা ধরুন আরেকটা খেতে পারেন সেটা তাল মিছরি, সেটাও কিন্তু লিমিটেড। হুম, কিন্তু আমরা যেটা বলি যে স্টেভিয়া পাতা থেকে তৈরি সুগার ফ্রি ন্যাচুরাল বা মং ফ্রুটের চিনিটা সব থেকে ভালো।
স্বভাবতই আমরা মিষ্টি প্রিয়, এবং মিষ্টি প্রিয় হওয়ার জন্য আমাদের মনের মধ্যে হয় যে নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, আমরা কি একদম খাবো না? মানে এই সুখ থেকে আমরা বঞ্চিত থাকবো?
নিশ্চয়ই খাবেন। দেখুন, মরশুমি জিনিসগুলো খাবেন, লিমিটেড খাবেন। ধরুন আপনি একটা নলেন গুড়ের সন্দেশ খেলেন বা একটা রসগোল্লা খেলেন, সেদিন আপনাকে একটু বেশি হাঁটতে হবে। সকালে আপনি পঁয়তাল্লিশ মিনিট যেমন হাঁটছেন, বিকালেও এরকম পঁয়তাল্লিশ মিনিট হাঁটবেন। সব থেকে ভালো হচ্ছে খাওয়ার পরে পনেরো মিনিট করে হাঁটা। আপনি না যদি মিষ্টিটা খেয়ে টিভি দেখতে বসে যান তাহলে কিন্তু সুগারটা বাড়তেই হবে। আপনি খেয়ে ঘরের মধ্যে বা ছাদে গিয়ে বা গ্যারেজে বা যেখানে আপনার হাঁটার জায়গা আছে পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটুন, তাহলে কিন্তু মিষ্টি খেলে যে সুগারটা বাড়ে সেটা কিন্তু কমবে। কিন্তু সেটা বলে রোজ খাওয়া যাবে না, অকেশনালি অ্যাকসেপ্টেড।
মর্নিং ওয়াক নিয়ে না অনেকগুলো প্রশ্ন আছে। সবাই বলেন কেউ হয়তো সকালে বেরিয়ে যাচ্ছেন, এমন তার জব যে তিনি সকালবেলা বেরোতে পারছেন না, তাহলে মর্নিং ওয়াক থেকে তিনি বঞ্চিত হচ্ছেন, তাহলে তিনি মর্নিং ওয়াক না করলে তো তার সুগার বেড়ে যাবে, কি করবেন তিনি?
বিকেলে হাঁটলেও হবে। ডায়াবেটিস পারপাসে মর্নিং ইভিনিং কোনো ডিফারেন্স নেই। শুধু একটা গ্রুপ যাদের ফাস্টিং সুগারটা বেশি থাকে পিপি সুগারের থেকে, তাদের কিন্তু মর্নিং ওয়াকটা বেশি কার্যকরী। কিন্তু বাকি সবার ক্ষেত্রে মর্নিং ইভিনিং এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। আপনি যে কোনো সময় হাঁটতে পারেন এবং খাওয়ার পরে পনেরো মিনিট হাঁটা in addition to morning walk আরো জরুরি।
এক্সারসাইজের সাথে ডায়াবেটিসের এক্সাক্ট রিলেশনটা কোথায়?
দেখুন, ডায়াবেটিসটা হচ্ছে বেসিক্যালি মাংসপেশি এবং মেদ দুটোর ইমব্যালেন্স। আমি একটু আগে বলছিলাম যে আমরা যে খাচ্ছি, যে ব্লাডে সুগারটা যাচ্ছে, সেই সুগারটাকে ইউটিলাইজ করবে কে? মাসল। আমাদের যত বয়স হয় পুরুষ নারী নির্বিশেষে কিন্তু মাংসপেশিটা আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করে।
তো আমাদের দায়িত্ব হচ্ছে মাংসপেশিটাকে অ্যাক্টিভেট করা, মানে সতেজ রাখা। সেটা করতে গেলে আপনাকে কিন্তু এক্সারসাইজ করতেই হবে। আপনার যদি মাংসপেশি কমে যায়, ফ্যাটটা বাড়তে থাকে, তাহলে কিন্তু সুগারটা বাড়তে থাকবে। আপনার কাজটা কি ঠিক উল্টোটা, যে এক্সারসাইজ করে মাংসপেশিটাকে বাড়ানো আর ফ্যাটটাকে কমানো। সেটা আপনি যে কোনো এক্সারসাইজ করতে পারেন, আপনি জিমে যেতে পারেন, আপনি বাড়িতে ডাম্বেল এক্সারসাইজ করতে পারেন, জগিং করতে পারেন, সুইমিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, যার যেটা সাঁতার কাটতে পারেন, যার যেটা সুবিধে সেই ধরনের এক্সারসাইজ একটা বেছে নিয়ে করাটা বেটার।
একটু অ্যালকোহলের প্রসঙ্গে আসি যে আজকের দিনে উৎসব উৎসব অনুষ্ঠানে বিশেষত দেখা যায় যে সোশ্যাল ড্রিঙ্কার কথাটা ভীষণ উঠছে, অ্যালকোহল নিয়ে থাকেন অনেকেই। এই অ্যালকোহলের মাত্রাটা ঠিক কত হওয়া উচিত বা কি ধরনের অ্যালকোহল সেটা হবে?
দেখুন, অ্যালকোহল অনেক সময় সুগার কমিয়ে দেয় কিন্তু হুম অ্যালকোহলের থেকে প্রবলেম করে কি হয় না, আমরা আমরা যে পদ্ধতি অ্যালকোহলটা খাই, ওই সঙ্গে কাবাব, স্ন্যাক্স, ভাজা টাজা নিয়ে, এইগুলো কিন্তু একদমই স্বাস্থ্যকর নয়, বরঞ্চ ওইগুলো সুগার বাড়ায় বা ফ্যাটটা বাড়ায়। অকেশনাল আপনি খেলেন সোশ্যাল ড্রিঙ্কিং, তাতে কোনো অসুবিধা নেই। চেষ্টা করবেন রেড ওয়াইন খেতে। রেড ওয়াইন তো কিন্তু সব থেকে স্বাস্থ্যকর, আপনার হার্টের জন্য ভালো এবং ডায়াবেটিসের জন্য প্রবলেম কিছু হবে না, এবং আপনার ব্লাড প্রেশার থাকলে সেখানেও কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা এগুলো রেকমেন্ড করি না, প্রেসক্রিপশনে লিখি না, তার কারণটা হচ্ছে যে অ্যালকোহল থেকে অ্যাডিকশন হয়। আপনি সোশ্যাল ড্রিঙ্কিং করুন, রেড ওয়াইন খান, লিমিটেড খান, কোনো অসুবিধা হবে না।
একদম। ঘুম নিয়ে আসবো। স্ট্রেস আজকের দিনে একটা বড় ফ্যাক্টর এবং আমরা বিভিন্ন পত্র পত্রিকায় পড়ছি যে স্ট্রেসের কারণে বিভিন্ন অসুখ বাড়ছে। তো ডায়াবেটিস এবং এই অসুখগুলোর জন্য স্ট্রেস বা ঘুম কতটা দায়ী?
একদমই ঠিক ঠিক কোশ্চেন করেছেন। আমি একটু আগে বলছিলাম যাদের ফাস্টিং সুগারটা বেশি থাকে, এখন দেখা যাচ্ছে যে অনেকের ফাস্টিং সুগারটা বেশি থাকে, তার কারণটা কি, এদের ঘুম ঠিক মতো হয় না, বা ঘুমের মধ্যে নাক ডাকে, বা ঘুমের মধ্যে মাসেল ক্র্যাম্প হয় বলে বারবার ঘুমটা ভেঙে যাচ্ছে, বা অনেক সময় নার্ভের সমস্যার জন্য পা ঝিনঝিন করছে, এই কারণেও কিন্তু সুগারটা বেড়ে যায়। ঘুমটা খুব জরুরি এবং রাত্রেই ঘুমাতে হবে, কারণ আমাদের সমস্ত শরীরের হরমোনের কিন্তু ব্যালেন্স থাকে রাত্রেবেলা, মানে হরমোনের ক্ষরণগুলো হয় রাত্রেবেলা। ছ থেকে আট ঘন্টা ঘুমোতেই হবে, না ঘুমালে কিন্তু আপনি এক্সারসাইজ করলেও কিন্তু আপনার সুগার বেড়ে যেতে পারে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আমরা অনেক কিছু জানতে পারলাম। তো আশা করি দর্শক বন্ধুরা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠান ডায়াবেটিসের ডায়েট প্ল্যান স্যার যেভাবে বুঝিয়ে বললেন, আশা করি আপনারা যদি এইভাবে ফলো করেন তাহলে কিন্তু নিশ্চয়ই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এবং অত্যন্ত আশার বাণী স্যার শোনালেন যে আধুনিক চিকিৎসায় যেটা ডায়াবেটিস কিন্তু শুধুমাত্র কন্ট্রোল নয়, ডায়াবেটিস সেরে যায়, এটাও কিন্তু আমাদের কাছে একটা ইতিবাচক বার্তা। তো ইতিবাচক বার্তাকে নিয়ে আমরা সাথে থাকবো। যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা কমেন্ট বক্সে লিখুন এবং সব থেকে বড় কথা আপনার পরিবার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।